বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মহান আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওটি স্পেশালি যারা চান বাসার পাশে বড় রাস্তা থাকুক এবং রাস্তায় বড় বড় গাছ থাকুক, যারা চান রাস্তায় বড় বড় গাছ থাকুক, সারাদিন যেন ছায়া হাঁটাচলা করতে পারেন, এরকম পরিবেশ যারা চান এবং একই সাথে যারা বিগ কমিউনিটি পছন্দ করেন, অর্থাৎ সিঙ্গেল ইউনিট বিল্ডিং না, একসাথে বড় প্লট এবং একই সাথে অনেক মানুষ বাস করবেন এবং একই সাথে সুযোগ সুবিধা থাকবে অনেক বেশি। আপনারা সবাই জানেন বর্তমানে বিগ কমিউনিটিগুলোতে অনেক বেশি সুযোগ সুবিধা দেওয়া সম্ভব হচ্ছে। যেমন ধরেন swimming pool, gymnasium, community hall, prayer hall, আপনার special kids zone, walking alley, এরকম নানান রকম কমিউনিটি ফ্যাসিলিটিসগুলো কিন্তু বড় বর্তমানে বড় বড় প্রজেক্টগুলোতে দিচ্ছে। সো এইরকমই একটা প্রজেক্ট বসুন্ধরার জে ব্লকের অত্যন্ত প্রিমিয়াম একটা রোডে, এই যে অত্যন্ত বড় একটা এভিনিউ রোড এবং প্রচুর পরিমাণে গাছপালা আছে রোডে, হিউজ গাছ আছে, বড় বড় গাছ আছে এবং আপনি একটা চমৎকার এনভায়রনমেন্ট পাবেন। রাস্তার এনভায়রনমেন্টটা যদি আমি একটু বোঝাই, এই যে একটু দেখেন, চমৎকার একটা এনভায়রনমেন্ট পাবেন এবং একই সাথে একটা বড় প্রজেক্ট, বড় কমিউনিটিতে যদি আপনি থাকতে ইচ্ছুক থাকেন তাহলে আপনার জন্য একটা বড় সুখবর আছে। একটা বিশাল সাইজ অ্যাপার্টমেন্ট বসুন্ধরার হিসেবে চব্বিশশো স্কোয়ার ফিট, সাথে দুটো কার পার্কিং। আমি আবার সাইজটা বলছি, চব্বিশশো, দু হাজার চারশো স্কোয়ার ফিটের ফোর বেডের অ্যাপার্টমেন্ট এবং কর্নার প্লট, কর্নার প্লটে কর্নার অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্টের এই যে সামনে আছি, প্লাস্টারের কাজ চলমান আছে। পূর্ব পাশ হচ্ছে এই রাস্তাটা, রাস্তার সাথেই পূর্ব এবং উত্তর পাশ আপনি সড়ক সুবিধা পাচ্ছেন, অর্থাৎ কর্নার প্লটের পূর্ব এবং উত্তর পাশে হচ্ছে রাস্তা, পূর্ব পাশে হচ্ছে এভিনিউ রোড আর উত্তর পাশে হচ্ছে যেটা হচ্ছে নর্মাল যে লেন থাকে সেটা। বর্তমান সিনারিওটা একটু বোঝার চেষ্টা করেন। এই যে হাই রাইজ বিল্ডিং, বিল্ডিংটি হচ্ছে জি প্লাস ফোরটিন, মানে পনেরো তলা। এই পনেরো তলা ভবনের এন্ট্রিতে আপনি ডাবল হাইট এন্ট্রি পাচ্ছেন, অর্থাৎ হাইট হচ্ছে বিশ ফিট উঁচু। রুফটপে swimming pool, gymnasium, community room সহ অসংখ্য কমিউনিটি ফ্যাসিলিটিস আছে। বাচ্চাদের জন্য খেলাধুলোর জায়গা আছে এবং অনেকগুলো রাইড বসানোর জন্য স্পেস রাখা আছে। টোটাল এক বিঘা অর্থাৎ বিশ কাঠার উপরে একটা বিল্ডিং, অনেক বড় সাইজ এবং মাঝে পর্যাপ্ত ভয়েড রাখা আছে, যে কারণে প্রত্যেকটা ইউনিট ইন্ডিভিজুয়াল বিল্ডিং এর মতো ফ্যাসিলিটিস এনজয় করতে পারবে, কারণ সেরকম ভয়েড এনশিওর করা আছে। একই সাথে ছাদটা আবার কমন করা হয়েছে, ছাদ কমন করা হয়েছে যাতে ফ্যাসিলিটিসগুলো প্রপারলি এনশিওর করা যায়। এই যে আমার দেখতে পাচ্ছেন যে ভবনটি এটি। সো বুঝতেই পারছেন যে এখন ফিনিশিংয়ের কাজ চলমান আছে, যে প্লাস্টারের জন্য ফ্রেমিং করা হচ্ছে, করা হয়েছে, ইতোমধ্যে একটা অংশের প্লাস্টার শেষও হয়ে গিয়েছে। সো এইরকম কন্ডিশনে যদি আপনারা অ্যাপার্টমেন্ট নিতে ইচ্ছুক থাকেন, এই কন্ডিশনে নিলে বেশ কিছু সুবিধা আপনি পাবেন। সুবিধাটা হচ্ছে এই, আপনি রুম লেআউট মোটামুটি পছন্দ মতো চেঞ্জ করে নিতে পারবেন, মডিফাই করে নিতে পারবেন এবং একই সাথে আপনার ফিটিং ম্যাটেরিয়ালস যেগুলো আছে, অর্থাৎ টাইলস, বেসিন, কমোড, অন্যান্য যেসব ফিচার ফিট ফিটিংস ম্যাটেরিয়ালগুলো আছে, এগুলো আপনি শতভাগ আপনার পছন্দের ম্যাটেরিয়াল আপনি লাগিয়ে নিতে পারবেন। সেই সুযোগটি কিন্তু আপনি ফুল কমপ্লিট বিল্ডিংয়ে পান না। একটু খেয়াল করে দেখেন, এইখানে কিন্তু প্রচুর গাছপালা আছে। আমি যেটা শুরুতেই বলছি যে আপনি একটা গ্রিনারির ভিতর থাকতে পারবেন, একই সাথে বড় কমিউনিটি। সো এরকম কন্ডিশন যদি আপনার সাথে যায়, তাহলে আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one seven four double three double four seven double four. আবারও বলছি zero one seven four double three double four seven double four. এই নাম্বারে যোগাযোগ করে আপনার ভিজিট শিডিউলটি নিতে পারবেন এবং আপনি অ্যাপার্টমেন্টটি দেখে সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনার সাথে এটা আপনার যে রিকোয়ারমেন্ট সেটা ফুলফিল করে কিনা। ফুলফিল করলে ইনশাল্লাহ সব রকমের সার্ভিস আমাদের পক্ষ থেকে আমরা দিতে পারবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।